আল্লাহ পাক কত নিয়ামত দান করেছেন। ভালো কাজ তলিবুল ইলম, যাদের যাদের মাথায় কোরআনের কোরআনের বরকতে যাদের যাদের মাথায় পাগড়ি প্রদান করা হবে, আলহামদুলিল্লাহ বলেন। বরকত না এটা? এমন বরকতি মাহফিলে আল্লাহ পাক আসার তৌফিক দিয়েছেন। আমি আপনাদের সামনে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আয়াতের ভিতরে আল্লাহ পাক বলছেন, ইন হুয়া ইল্লা যিকরুন লিল আলামিন। কোরআনটা হলো বিশ্ববাসীর জন্য উপদেশ। আলহামদুলিল্লাহ বলেন। কার জন্য? বিশ্ববাসীদের জন্য উপদেশ হলো আল্লাহর কোরআন। যারা কোরআন মানবে, যারা কোরআন মানবে, কোরআন অনুযায়ী জীবন যাপন করবে, কোরআন অনুযায়ী চলবে। আল্লাহর নবী বলেছেন, মান জালাহু আমামাহু কাদাহু ইলাল জান্নাহ। আল্লাহর নবী বলেন, ও আমার উম্মত, ও আমার উম্মত, কোরআনকে যদি তুমি সামনে রাখো, কোরআন অনুযায়ী যদি জীবন যাপন করো, কোরআন অনুযায়ী যদি জীবন পরিচালনা করার চেষ্টা করো, কোরআনকে যদি সামনে রাখো, এই কোরআন তোমাকে করবে কি জানোনি? আল্লাহর নবী বলছেন, কোরআন কাদাহু ইলাল জান্নাহ, এই কোরআন তাকে টানিয়া জান্নাতে নিয়ে যাবে। জোরে বলেন না সুবহানাল্লাহ, আরো জোরে। জবান দিয়েছেন কে? বলেন কে দিয়েছেন আমাদের জবান? আল্লাহর কথা কইলে এনে তো ডরের কিছু নাই, কারণ কথা বলার শক্তি আল্লাহ পাক দান করেছেন। আল্লাহ পাক এমনও মানুষ আছে, আল্লাহ পাক বলেন, বান্দা তোমাকে দৃষ্টি শক্তি দিয়েছি, তোমাকে শ্রবণ শক্তি দিয়েছি, তোমাকে কথা বলার শক্তি আমি আল্লাহ দান করেছি। দান করেছেন কে? এই জন্য তার নাম মধুমাখা নাম, আল্লাহ নাম মধুমাখা নাম। মনের অন্তরের অন্তঃস্থল থেকে মহব্বতের সাথে আবার একটু উচ্চারণ করি, বলেন কে দিয়েছে আমাদের এই জবান? আরো জোরে বলেন কে? আল্লাহ পাক দান করেছেন। এই জন্য আল্লাহর কথা এখানে বলা হবে, কোরআনের কথা বলা হবে, যে কোরআন সারা বিশ্বের জন্য উপদেশ। আলহামদুলিল্লাহ বলেন। নবীজি বলেছেন, মান জালাহু আমামাহু কাদাহু ইলাল জান্নাহ। আল্লাহর নবী বলেন, উম্মত, কোরআনটাকে কোরআন দিয়া যদি তোমার জীবন সাজাও, কোরআনকে যদি কোরআন যদি তুমি নিজেও পড়ো, তুমি কোরআন অনুযায়ী যদি আমল করো, সন্তানদেরকে যদি কোরআন পড়নেওয়ালা বানাও, কোরআন তোমাকে বঞ্চিত করবে না। পরকালে যত সাথী আছে ওই সাথী একজন আরেকজনকে বঞ্চিত করবে, করবে কিনা বলেন? এমনকি কোরআনের মধ্যে বলছে, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি। মা বলবে আমার পৃথিবীতে কোনো সন্তান ছিল না। আল্লাহু আকবার, একটা কঠিন অবস্থা। মা বলবে আমার কোনো সন্তান ছিল না, ভাই ভাইয়ের থেকে বেগে যাবে, মা সন্তান থেকে বেগে যাবে। এমন কঠিন অবস্থায় কোরআন আপনার পাশে থাকবে। আলহামদুলিল্লাহ বলবেন না? দূরে বলেন না, দূরে বলেন না। মা মা পরিচয় দিবে না, মা বলবে দুনিয়াতে আমার বিবাহ হয় নাই, দুনিয়াতে আমার কোনো সন্তানাদি ছিল না। বায়ে বাই থেকে ভেঙে যাবে। এমন কঠিন অবস্থায় কোরআন আপনার পাশে থাকবে। নবীজি বলেছেন, মানজালাহু আমামাহু কাদাহু ইলাল জান্নাহ। ও আমার উম্মত, কোরআনকে যদি সামনে রাখো, কোরআন অনুযায়ী যদি জীবন যাপন করো, সন্তানকে যদি কোরআন পড়নেওয়ালা বানাও, কোরআন তোমাকে ফেলে দিবে না, কোরআন তোমাকে বঞ্চিত করবে না। এই কোরআন তোমাকে কাদাহু ইলাল জান্নাহ, কোরআন তোমাকে টানিয়া জান্নাতে নিয়ে যাবে। আর যদি কোরআনকে পিছনে রাখো, আছে না, কোরআনের সাথে শত্রুতা পোষণ করো, কই এই সন্তানদেরকে কোরআন শিক্ষা দিলে লাভ কি? এরা মানুষের কাছে মানুষের কাছে হাত পাতবে, এই কোরআন শিক্ষা দিয়া লাভ নাই। যে সমস্ত অভিভাবকদের সন্তান আজকে হাফিজুল কোরআন হয়েছে, তাদেরকে আপনি জিজ্ঞাসা করেন, টাকা কামাইতে হলে একজন রিক্সা চালায়, যে রিক্সা চালায় খায়, তাকে জিজ্ঞাসা করেন আপনি মাসে আয় কত, তার পনেরো বিশ হাজার টাকা, বিশ হাজার পঁচিশ হাজার টাকা আয় আছে, ঠিক না? প্রত্যেক মাসে কামাই করে। একটা সন্তানকে কোরআন শিক্ষা না দিয়া অন্য শিক্ষা দিলেও টাকা উপার্জন করতে পারবে, তাহলে কেন তাদের সন্তানদেরকে কোরআন শিক্ষা দিয়েছে? এই জন্যই কোরআন শিক্ষা দিয়েছে, জানে যে আমার সন্তান, আমার নাতি, আমার ইন্তেকালের পরে আমার জানাজা পড়াবে, নামাজ পড়ে আমার জন্য দোয়া করবে। আল্লাহর নবী বলেছেন, যাদের সন্তান মৃত্যুর পরে অভিভাবকের জন্য, আপনজনের জন্য দোয়া করে, দোয়া করতে দেরি, কবরে বসতে দেরি হয় না। সুবহানাল্লাহ কর। কবরে বসতে কি হয় না? দেরি হয় না। এইটার জন্যই তো আমার মা বাবার জন্য নামাজ পড়ে দোয়া করি, জুমার সময় দোয়া করি, জুমার নামাজ পড়ে মুসল্লিদেরকে নিয়ে দোয়া করি। এইভাবে সব প্রত্যেকে চায় তার সন্তান, তার নাতি আমার মৃত্যুর পরেও যেন আমার জন্য দোয়া করতে পারে। কি কর? দুনিয়ার সাথে সাথে আখেরাত তো আছে। এই মানুষদেরকে আপনার বিভাগকে চিন্তা করে, মানে একটু জিজ্ঞাসা করেন, মানুষদেরকে জিজ্ঞাসা করেন। আমি বাইতুস সালাম মসজিদের ইমাম সাহেব, জিজ্ঞাসা করেন আমাদের কোনো বেতন কম হলে কি হবে? আমাদের অশান্তি নাই, আমাদের মতো শান্তিতে মনে হয় আর লোক কমই আছে, ঠিক কিনা বলেন? আল্লাহ আমাদেরকে অনেক শান্তিতে রাখছে, পোশাকে পরনে সব দিক দিয়ে আল্লাহ আমাদেরকে শান্তি দিয়েছেন। শান্তি দেওয়ার মালিক কে? রিজেক দেওয়ার মালিক কে? কি কোন রিজিক কে দেয়? আল্লাহর নবীর আল্লাহ বলছেন, ওয়ামুর আহলাকা বিসসালাতি ওয়াসতাবির আলাইহা লা নাসআলুকা রিজকা নাহনু নারযুকুকা ওয়াল আকিবাতু লিত্তাকওয়া। আল্লাহু আকবার। কি কয়? হে নবী, আপনি নিজেও নামাজের আদেশ দেন পরিবার পরিজনদেরকে, নিজেও এই নামাজের প্রতি পাবন্দি করেন। লা নাসআলুকা রিজকা, আল্লাহ বলেন ও আমার হাবিব, আপনার কাছে রিজিক চাই না। সুবহানাল্লাহ বলেন। রিজিক কয় আল্লাহ কয় আমি রিজিক চাই না, আমি রিজিক তো আপনাকে দান করব। আল্লাহু আকবার। আমাদের রিজিক দাতা কে? আল্লাহ কয় কোন টেনশনে আপনার সন্তান নামাজি হয়ে গেলে, আপনার কাজের লোক নামাজি হয়ে গেলে আপনার কাজের ব্যাঘাত হবে, তা আপনি কখনো ভাববেন না, কারণ রিজিক তো আমি দান করব। রিজিক দেওয়ার মালিক কে? ওয়াল আকিবাতু লিত্তাকওয়া। এই জন্য নবীজি বলেছেন, যারা তাদের সন্তান কে কোরআন শিক্ষা দিবে, নিজেরা কোরআন অনুযায়ী জীবন যাপন করার জন্য চেষ্টা করবে, এই কোরআন তাদেরকে টানিয়া জান্নাতে নিয়ে যাবে। আর যারা কোরআনের প্রতি হিংসা, তলে বলে এলেমদের প্রতি হিংসা, আলেমদের প্রতি বিদ্বেষ, কোরআন করবে কি জানেননি? মানজালাহু মানজালা খালফাহু খালফা যাহরিহি সাকাতাহু ইলান নার। যারা এই কোরআনকে পিছনে রাখবে, কোরআনকে যারা পিছে রাখবে, কোরআন অনুযায়ী জীবন যাপন করবে না, কোরআন অনুযায়ী জীবন পরিচালনা করতে যার মনোভাব ভালো না, আল্লাহর নবী বলেছেন এই কোরআন তাকে ধাক্কা দিয়া জাহান্নামে নিক্ষেপ করবে। নাউজুবিল্লাহ, দূরে কর, আরো দূরে কর, আরো দূরে। তাহলে কোরআন, কোরআনের উপর আমল করলে লাভ না লস? দুনিয়াতেও লাভ, আখেরাতেও কি? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আচ্ছা কর, পরিবেশটা কত সুন্দর। একটা সন্তান নামাজ পড়ে না, এই জন্য বাবা মা কত কষ্ট করে, পরে তাকে তবলিগে ভাড়া, সিল্লা দেওয়া, সিল্লা দেওয়ানোর পরেও দেখা যায় কতটি নামাজ পড়ে আর কতটি আবার বেজালেও শুরু করে, আছে না? আহা, কত চেষ্টা করে বাবা মা নেশার সাথে জড়িত হয়ে যায়, খারাপ সন্তানদের সাথে জড়িত হয়ে যায়। আপনি খেয়াল করছেন এই পৃথিবীতে বাইবেল, তাওরাত, এই যে বাইবেল আছে, ইনজিল, কেউ মুখস্থ রাখতে পারে নাই, কিন্তু আল্লাহ পাক এই কোরআনটাকে সংরক্ষণ করেছেন, কোরআনকে সংরক্ষণ করেছেন, কোরআনকে হেফাজত করেছেন। এই ছোট ছোট বেগুনা মাসুম বান্দাদের দ্বারাতে আল্লাহ পাক কোরআনটাকে হেফাজত করছেন। কি কন? বারো বছর, আট বছর, দশ বছর, তেরো বছর বয়স এই সন্তানগুলোর দ্বারাতে আল্লাহ কোরআনে কারিম হেফাজত করেছেন, সংরক্ষণ করেছেন, ঠিক কিনা বলেন? আল্লাহ পাক দুর্বলদের দ্বারাতে সবল শক্তিশালী জিনিসকে ধ্বংস করেছেন, আর দুর্বলদের মাধ্যমে আল্লাহ অনেক কাজ নিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। যেরকম বিশাল আল্লাহ বলেন, ও পৃথিবীর মানুষ, এই কোরআন পৃথিবীর মানুষের জন্য কোরআনটা হলো এমন রূহ যেমন, সুবহানাল্লাহ বলেন, রূহ না থাকলে মানুষটার যেমন দাম নাই, পৃথিবীতে কোরআন না থাকলে ওই লোকটার কোনো দাম নাই। যার সিনাতে আছে কোরআন নাই কোথার ডর, যার সিনাতে আছে কোরআন নাই কোথার ডর, কোরআন ছাড়া হৃদয় খালি শয়তানেরই ঘর। ঠিক কিনা বলেন? এই জন্য কোরআনকে, যার সিনার ভিতরে কোরআন নাই ওই লোকটার কোনো মূল্যই নাই। কিন্তু দুর্বলদের মাধ্যমে আল্লাহ সবল জিনিস, এ রুহ না থাকলে লোকটার যেমন মূল্য মূল্য নাই, রুহ না থাকলে লোকটার যেমন দাম নাই, যার সিনার ভিতরে কোরআন নাই ওই লোকটার কোনো দাম নাই। কিন্তু বিশাল কোরআনকে, এই মহৎ কোরআনকে আল্লাহ দুর্বল ছোট ছোট শিশুদের মাধ্যমে আল্লাহ এই কোরআনটাকে হেফাজত করতেছেন। আল্লাহু আকবার। করতেছেন কিনা বলেন? করতেছেন কে? দুর্বলদের দ্বারা সবলদের শেষ করে দিছে। করছিনি বলেন? নমরুদ কত শক্তির অধিকারী নমরুদ। নমরুদে বলে রাখবো না, শেষ করে দিব, তোমার গোদাকেও শেষ করে দিব। কিন্তু আমার আল্লাহ এত ক্ষমতার অধিকারী, নমরুদের জন্য পাঠাইয়া দিছে বাহিনী, মশার বাহিনী, যে মশারে একটা থাপ্পড় দিলে থাকে না। ঠিক নেই? দুর্বল, কত দুর্বল মশা, সুস্থ মশা না, কিতাবের মধ্যে লেখে সুস্থ মশা না, অসুস্থ একটা মশার দ্বারাতে আল্লাহ নমরুদরে শেষ কইরা দিছে। আল্লাহু আকবার। দুর্বলের দ্বারাতে সবল মানে শক্তিশালী কাজ আল্লাহ পাক নেই। এই ছোট ছোট শিশুরা দুর্বল, এদের মাধ্যমে আল্লাহ মানুষের রুহ না থাকলে যেমন দাম নাই, কোরআন না থাকলেও মানুষগুলোর দাম নাই। এই কোরআনটাকে আল্লাহ হেফাজত করতেছেন বেগুনা মাসুম ছোট ছোট বাচ্চাদের মাধ্যমে, দুর্বলদের মাধ্যমে কোরআনটাকে হেফাজত করতেছেন। নমরুদ ছিল শক্তিশালী, এই নমরুদরে ধ্বংস করে দিয়েছেন দুর্বলের দ্বারা। দুর্বল একটা মশা, দুর্বল একটা কি? আচ্ছা, কোন মশাটা সুস্থ না অসুস্থ? অসুস্থ একটা মশা। আমাদের নাকে হিঙ্গুলি আছে, হিঙ্গুলি আছে না? আল্লাহ হিঙ্গুলি কেন দিছেন? কোন মশা, পোকামাকড়, ধুলাবালি ভিতরে যেন না ঢুকতে পারে, না প্রবেশ করতে পারে, এই জন্য আল্লাহ আডালো জাতীয় একটা জিনিসের ব্যবস্থা করে দিয়েছেন। পোকামাকড় মশা ঢুকতে যেন না পারে, ভিতরে যেন ঢুকতে না পারে, আডালো জাতীয় একটা জিনিসের ব্যবস্থা আল্লাহ করে দিয়েছেন। তাহলে প্রশ্ন আসে, নমরুদের তো নাকে হিঙ্গুলি ছিল, আডালো জাতীয় জিনিসটা ছিল, তাহলে দুর্বল মশাটা ঢুকলো কেন, ঢুকলো কেমনে? প্রশ্ন আসে কিনা বলেন? তাফসিরের কিতাবের মধ্যে লেখে ইনু ঢুকে নাই, দুখুল না ঈদ খাল, দুখুল না ঈদ খাল, প্রবেশ করে নাই, আল্লাহ প্রবেশ করাইছে। আল্লাহু আকবার। আল্লাহ প্রবেশ, করছে না করাইছে? বলেন, করছে না করাইছে? করাইছে, নাহলে তো ঢুকতে পারে না। আমাদের হিঙ্গুল আছে, তাহলে দুর্বল অসুস্থ মশাটা ঢুকলো কেমনে? ঢুকে নাই, আল্লাহ ঢুকাইছে। আল্লাহু আকবার বলেন। আল্লাহ কি করছে? ঢুকাইছে। এই দুর্বল শিশুদের মাধ্যমে আল্লাহ এই কোরআনটাকে সংরক্ষণ করতেছেন। খুশির খবর, এই বাবু সালাম মাদ্রাসা টঙ্গী আজকে হাফেজ ছাত্রদের মাথায় পাগড়ি প্রদান করা হবে, আলহামদুলিল্লাহ বলেন। পেয়ারে হাজিরিন, কোরআন বাদশাহ শাহজাহান, বাদশাহ শাহজাহানের সন্তান, বাদশাহ শাহজাহানের সন্তান যখন হাফিজুল কোরআন হইল, তার বাবা বাদশাহ শাহজাহানের বাবা বেঁচে আছে। বাবে বাদশাহ শাহজাহান তার সে সন্তানকে পাঠাইলেন, নাতির দাদার কাছে যাও, দাদাকে গিয়া সালাম জানাও, দাদার কাছ থেকে বকশিস নাও। কি বকশিস নিবা? তুমি যে হাফিজুল কোরআন হয়েছ, হাফিজুল কোরআন হয়েছ, কোরআনের হাফেজ হয়েছে, এটার বকশিস নাও। বুঝাইছে কথা? সিগন্যাল কিন্তু আয়া গেছে। বাদশাহ শাহজাহান তার সন্তান হাফেজ হয়েছে, বাবে সন্তানরে পাঠাইছে, তোমার দাদার কাছে যাও, তোমার দাদার কাছে গিয়া সালাম জানাও যে দাদা আমি হাফেজ হয়েছি। বাদশাহ শাহজাহানের সন্তান হাফেজ হয়েছে, দাদার কাছে গিয়া সালাম দিয়া কয়, আসসালামু আলাইকুম দাদা, কেমন আছেন গো দাদা? আল্লাহ আমারে হাফেজ বানাইছে, আপনি খুশি না বেজা? সালাম দিলেন, সালামের জবাব মনটা বার করে উত্তর দিলেন। সালামের উত্তরটা মনটা বার বার মন নিয়ে, বারাক্রান্ত মন নিয়ে, ব্যথিত মন নিয়ে উত্তরটা দিয়া চুপ করে রইলেন। সেই সন্তানে নাতি জিজ্ঞাসা করে, দাদা আমি যে হাফেজ হইলাম, আমাকে একটু সম্মানী দেন, আমাকে কিছু হাদিয়া দেন, আপনার নাতি হাফেজ হয়েছে। দেখা যায় বাদশাহ শাহজাহানের বাবার চোখে দিয়ে জোর জোর করে পানি পড়তেছে। নাতি জিজ্ঞাসা করে, দাদা আপনার চোখে পানি পড়ে কেন গো দাদা? কেন আপনার চোখে দিয়ে পানি পড়তেছে গো দাদা? আপনি আমি যে হাফেজ হয়েছি এই জন্য অসন্তুষ্ট কিনা? অসন্তুষ্ট হয়েছেন নি গো দাদা? কোন না, কথা বলতেছে না। কিছুক্ষণ অপেক্ষা করার পরে নাতি চলে আসছে। বাদশাহ শাহজাহানের কাছে যখন আসলো, বলে, বাবা কার দাদার কাছে পাঠাইলেন? দাদার কাছে পাঠাইলেন, আমি হাফেজ হইলাম, দাদা আমাকে সম্মান করবে। সম্মান না করিয়া দাদা চুপ করে রইলেন, চোখে দিয়ে জোর জোর করে পানি পড়তেছে, জোর জোর করে পানি পড়তেছে। দাদা কিছু উত্তর দিল না, আমাকে বকশিসও দিল না, হাদিয়াও দিল না, কথাও বলল না। বাদশা শাহজাহান তার সন্তানটারে নিয়ে গেলেন, কই বাবা সালাম, বাবারে সালাম দিলেন। বাদশা শাহজাহান তার বাবাকে সালাম দিয়ে বললেন, বাবা আপনার নাতিকে পাঠাইলাম, আপনার নাতি হাফিজুল কোরআন হয়েছে, আপনি খুশিতে তার মাথার হাতে দিতেন, মাথায় হাত বোলান নাই। এইভাবে চুপে চুপে কোনো কিছু না বলিয়া তাকে সম্মান করলেন না। কয় বাবা কেন সম্মান করি নাই জানো নি? তোমার সন্তান হাফেজ হয়েছে। আল্লাহর নবী বলেছেন, যার সন্তান হাফেজ হয় ওই সন্তান যদি নেককার হয়, হালালকে যদি হালাল মানে হালালকে যদি হালাল মেনে যদি চলে, হারামকে হারাম মেনে যদি চলে, তাহলে ওই সন্তান বাবা মা আপনজনদেরকে দশজন যাদের জন্য জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে তাদেরকে জান্নাত দান করবে। আরেকটা কথা হলো বাবা, কিয়ামতের ময়দানে তোমার সন্তান হাফিজুল কোরআন হয়েছে, তোমার সন্তান হাফিজুল কোরআন হয়েছে, কিয়ামতের ময়দানে তোমার মাথায় তাজ পরানো হবে। আল্লাহু আকবার বলে টুপি পরিধান করানো হবে, টুপি পরিধান করানো হবে। আমার মাথায় তো টুপি উঠবে না, তোমার মাথায় টুপি উঠবে। আইরে আমি এই জন্য ক্রন্দন করতেছি, আমার নাতি হাফেজ হয়েছে, তার বাবা বাদশা শাহজাহানের মাথায় কিয়ামতের ময়দানে নূরের টুপি পরিধান করানো হবে, এই জন্য আমি কাঁদতেছি। বাদশা শাহজাহান এই কথা শুনিয়া চলে আসলেন। কয়েক মাসের মধ্যে বলতেছে বাদশা শাহজাহান, বাবা ক্রন্দন করার দরকার নাই, আর চিন্তা করবেন না বাবা, আমিও হাফেজ হয়ে যাব। আল্লাহু আকবার, আমি হাফেজ হব। কে দেখা যায় আমার সন্তান হাফেজ হয়েছে, কিয়ামতের ময়দানে আমার মাথায় টুপি পরিধান করানো হবে, নূরের টুপি পরিধান করানো হবে, এই জন্য কাঁদতেছেন। আমি হাফেজ হইলাম। কয়েক মাস পরে বাদশা শাহজাহান তার বাবার কাছে গিয়ে সালাম জানায় বলে, বাবা আসসালামু আলাইকুম, বাবা জান আমিও তো হাফেজ হয়ে এসেছি, এখন তো আপনি হাফেজের বাবা হয়েছেন। আল্লাহু আকবার, আপনি তো হাফেজের বাবা হয়েছেন। বাদশা শাহজাহানের বাবা এই বৃদ্ধ বয়সে কিভাবে যেন তার শক্তি এসে গেছে, উঠিয়া বলতেছে, কুলাকুলি শুরু করে দিছে, বাবা তুমি হাফেজ হয়েছো, তুমি হাফেজ হয়েছো, কিয়ামতের ময়দানে আমার মাথায় তো নূরের টুপি পরিধান করানো হবে। আল্লাহ।
এই জন্য সকলের কাছে অনুরোধ থাকবে, সকলের কাছে অনুরোধ থাকবে, আজকে একটা বরকতময় মাহফিল, আজকে একটা বরকতময় মাহফিল, বরকতি মাহফিল, যেখানে হাফেজ ছাত্রদের মাথায় পাগড়ি প্রদান করা হবে। আমি হাফেজ হইতে পারি নাই, আমার সন্তান হাফেজ হতে পারে নাই, এদের কে ভালোবাসার কারণে, এদেরকে মহব্বত দেখানোর কারণে হইতে পারে যে আল্লাহ পাক আমাকে মাফ করে দিবেন। এই জন্য সকলের কাছে অনুরোধ থাকবে, সকলের কাছে অনুরোধ থাকবে যে আমরা যারা আমরা এদিক সেদিক যেখানে আছি, সকলের কাছে অনুরোধ থাকবে আমরা দ্রুত গতিতে চলে আসি, এই মাহফিল শুনি। আল্লাহ পাক আমাকে আপনাদের সকলকে যতটুকু আলোচনা করেছি এই আলোচনার উপর আমলের তৌফিক দান করুন। সকলে বলেন আমিন।